Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে প্রিভিয়াস ইয়ার ম্যাথ ক্লাস হচ্ছিল Railway Group D এর, আজকে তার পরবর্তী ক্লাস, ক্লাস নাম্বার 76, যেখানে আমরা 22শে অক্টোবর 2018 এর ফার্স্ট শিফটের কয়েকটা অঙ্ক নিয়ে আলোচনা করব। এর আগেও 75টি ক্লাস হয়ে গেছে বিভিন্ন ডেটের বিভিন্ন শিফটের। যারা যারা এখনো সেই ভিডিওগুলি দেখোনি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে তার প্লেলিস্ট লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে তোমরা বাকি ভিডিওগুলি চেক আউট করে নেবে। এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government Jobs join হওনি, ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে সেখানে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। তো এই শিফটের প্রথম অঙ্ক রয়েছে দেখো কি, যে একটি 9 দিয়ে বিভাজ্য সংখ্যার প্রতিটা স্বাধীন সংখ্যার সমষ্টি বিভাজিত হবে কোন সংখ্যা দিয়ে? 9, 6, 3 অথবা 1। এটা অঙ্কটা বুঝতে পারলে কতটা, আশা করি সবাই বুঝতে পেরেছো, যারা বুঝতে পারেন তাদের জন্য। কোনো একটি, এটা বলেছে কোন একটি সংখ্যা 9 দ্বারা বিভাজ্য, যেমন ধরে নাও 81 একটা সংখ্যা যেটা 9 দ্বারা বিভাজ্য। এখানে কি বলছে, প্রতিটা স্বাধীন সংখ্যার সমষ্টি, স্বাধীন সংখ্যা বলছে এখানে 8 একটা স্বাধীন সংখ্যা, 1 একটা স্বাধীন সংখ্যা, সেই দুটি সংখ্যার সমষ্টি কত হবে? 8 + 1 সমান হচ্ছে 9। সেটি কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে বা বিভাজিত হবে কোন সংখ্যা দিয়ে? ঠিক আছে, এখানে দিয়ে দিয়েছে 9, 6, 3, 1। তাহলে দেখো এখানে যে 9 আমি যেটা পাচ্ছি যোগফল, সেটা কোনটা দিয়ে বিভাজ্য? 9 দিয়ে বিভাজ্য, 3 দিয়েও বিভাজ্য, তাই না? তো এখানে এই অপশনটা 3 নাম্বারটা দেওয়া কিন্তু উচিত হয়নি, কারণ যেটাই 9 দ্বারা বিভাজ্য যাবে সেটা 3 দ্বারা বিভাজ্য হবে, 3-এর জায়গায় অন্য কিছু থাকা উচিত ছিল, কিন্তু উত্তর হবে এখানে 9। তুমি এটার জন্য চেক আলাদা করতে পারো, যেমন 27 হচ্ছে একটা 9 দ্বারা বিভাজ্য সংখ্যা, এখানে 2 আর 7 যোগ করলে 9 পাবো, যেটাও 9 দ্বারা বিভাজ্য। তুমি আরো বড় সংখ্যা চলে যাও, আরো বড় সংখ্যা যদি হয় 171 9 দিয়ে বিভাজ্য, তাহলে এখানেও দেখো 1 7 1 যোগ করলে 9 পাচ্ছ। ঠিক আছে, 180 একটা 9 দ্বারা বিভাজ্য সংখ্যা, সেটাকেও তুমি ভাগ করলে 9 পাচ্ছ। আবার তোমার এদিকে আছে 163, সরি 162, এটা 9 দ্বারা বিভাজ্য, এখানেও দেখো যোগ করলে এটা 1 আর 6 7 আর 2 9, যেটাও 9 দ্বারা বিভাজ্য হবে। তো অপশন নাম্বার এ হচ্ছে এটা সঠিক উত্তর, কিন্তু আমার মনে হয় যে অপশন নাম্বার সিটা এখানে দেওয়া উচিত হয়নি, কারণ যেটা 9 দ্বারা বিভাজ্য হবে 3 দ্বারা হবে। কেউ যদি 3টাকে ঠিক করো, কারণ দেখো যেগুলো আসছে 9 আসবে, 9ই আসবে বেশিরভাগ ক্ষেত্রে, ঠিক আছে, 9 আসবে, তো সেইগুলো প্রত্যেকটাই 9 দ্বারা তো বিভাজ্য, তার সাথে 3 দ্বারা তো বিভাজ্য না। আমার শর্ত তো বলেছে কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে, আমার 9 দিয়েও হচ্ছে 3 দিয়েও হচ্ছে, তাহলে আমি যে কোনো একটা তো করতেই পারি, 9টা যতটা সঠিক 3টাকেও আমি এই ক্ষেত্রে বলতেই পারি ততটাই ঠিক, কিন্তু আদতে কি হচ্ছে এখানে 9টাই সঠিক উত্তর হবে, কারণ কোন একটি সংখ্যার অঙ্কদ্বয়ের অঙ্কগুলির যোগফল যদি 9 দ্বারা বিভাজ্য হয় তাহলে সেই সংখ্যাটি 9 দ্বারা বিভাজ্য হবে, কারণ 3 আরো অনেক ক্ষেত্রে বিভাজিত হয়ে যায়, যেমন 12কেও তুমি 1 আর 2 3 হবে, যেটা 3 দ্বারা বিভাজ্য থাকবে, কিন্তু 9 দিয়ে বিভাজিত নয়, সেই জন্য এখানে 3 হবে না, 9 সঠিক উত্তর, কিন্তু তবুও অপশনে 3 দেওয়া উচিত নয়।
নেক্সট অঙ্ক রয়েছে 17/24 সমান ভগ্নাংশ খুঁজুন যার লব হচ্ছে 51। ঠিক আছে, তো আমাদেরকে এই অঙ্কগুলো খুব সহজ, ঠিক আছে, তোমরা 5-এ করেছো, তো 5-এর অঙ্ক এগুলো। তো 17/24, 17/24 এর সমান ভগ্নাংশ খুঁজতে বলেছে যার লবে 51 থাকবে। ঠিক আছে, 51 থাকলে মানে এটা কি হলো, এটা 17 থেকে 51 হয়েছে, কত দিয়ে গুণ হয়েছে, 3 দিয়ে গুণ হয়েছে, মানে একেও আমাকে 3 দিয়ে গুণ করে দিতে হবে, তাহলে 72 আসবে। তাহলে আমাদের সেটি হচ্ছে 51/72, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে অমরের 5-এর 7 দূরত্ব অতিক্রম করতে যে সময় লাগে সেই সময়ে অর্পণের 7-এর 8 অংশ দূরত্ব অতিক্রম করতে পারে। যদি অর্পণের যাত্রাটি শেষ করতে 40 মিনিট সময় নেয় তাহলে অমরের ওই একই দূরত্ব অতিক্রম করতে কত মিনিট সময় লাগবে? দেখো এখানে প্রথম ক্ষেত্রে যে কথাটা বলে দিয়েছি, অমর 5-এর 7 অংশ দূরত্ব যে সময় যায়, অর্পণ 7-এর 8 অংশ দূরত্ব সেই টাইমে যেতে পারে, তাই তো? তাহলে এখানে তাদের সময়ের যে দূরত্ব দিয়ে দিয়েছে এখানে 5-এর 7 is to 7-এর 8, তার মানে এদের গতিবেগের ক্ষেত্রে যেটা আমি বলেছি বা সময়ের ক্ষেত্রে তাহলে রেশিওটা কি হবে, এটা হচ্ছে গতিবেগের অনুপাত, কারণ সময় এখানে ফিক্স ছিল। দেখো যে সময় বলেছিল সেই সময়ের কথাই বলেছিল, আর সময় এখানে ফিক্স ছিল মানে গতিবেগের রেশিও হচ্ছে এটা। গতিবেগের রেশিও যদি এটা হয়, মানে এটা স্পিডের রেশিও, তাহলে টাইমের রেশিও কি হয়, এদের রিভার্স হয় বা উল্টে যায়, মানে 7/8 is to 5/7 হয়ে যাবে। এবার যদি এটাকে আমরা স্বাভাবিক সংখ্যাতে নিয়ে আসতে চাই তাহলে 8 8 এর তলায় 7 আছে, 56 দিয়ে যদি আমি দুটোকে গুণ করে দিই তাহলে এখানে থাকছে 8, এখানে থাকছে 7, তাহলে 49 is to 40। তাহলে এখানে কি বলেছিল, যাত্রাটি শেষ করতে অর্পণের 40 মিনিট সময় লেগেছিল, তাহলে দূরত্বটি অতিক্রম করতে অমরের কত সময় লাগবে? তাহলে অমরের এটা হচ্ছে তোমার স্পিডের ক্ষেত্রে এটা হচ্ছিল কি অমর, এটা হচ্ছে অর্পণ, ঠিক আছে। তাহলে অমরের ক্ষেত্রে অর্পণের ক্ষেত্রে বলে দিয়েছে 40 মিনিট সময় লাগছে, এখানে দেখো আমার সেটাই এসে গেছে, নাও আসতে পারে, সেক্ষেত্রে তোমাকে আবার করতে হবে, কিন্তু এক্ষেত্রে এসেই গেছে। তাহলে অমরের সময় লাগবে সেটা 49 মিনিট, অপশন নাম্বার সিতে রয়েছে এটি সঠিক উত্তর। এখানে তোমাদের রেশিও পাবো আলটিমেটলি আমরা এই জায়গাটা আমরা রেশিও পাবো। এখানে যদি এটা যেহেতু চলে এসছে 40, তাই এখানে আনসার আমি এক চান্সে পেয়ে যাচ্ছি। এখানে যদি ধরো 2:3 আসতো তখন আমাকে সেই 3কে ওর সাথে কম্পেয়ার করতে হতো, তারপরে একে আমাকে সেই তুলনায় বাড়াতে হতো, ঠিক আছে। নেক্সট অঙ্ক রয়েছে দুটি সংখ্যার অনুপাত 7:15, তাদের গসাগু হচ্ছে 7, তাহলে তাদের পার্থক্য কি? তাহলে কি হচ্ছে, দুটি সংখ্যার গসাগু যদি 7 হয় আর সংখ্যা দুটির অনুপাত যদি দিয়ে দেয় 7:15, তাহলে প্রত্যেকটিকে অনুপাত দিয়ে প্রত্যেকটি অনুপাত পূর্বপদ এবং উত্তরপদকে গুণ করে গসাগু দিয়ে আমরা সংখ্যা দুটি পেয়ে যাব। তাহলে সংখ্যা দুটি হচ্ছে কি, 7কে 7 দিয়ে গুণ করে 49 আর 7কে 15 দিয়ে গুণ করে 105।
তাহলে 105-এর মধ্যে এদের মধ্যে পার্থক্য কত হবে? ডিফারেন্স মানে হচ্ছে এদের মধ্যে পার্থক্য কত, সেটা ধনাত্মকে করতে বলেছে, মানে যাই হোক ডিফারেন্স যেহেতু বলেছে, তাই 105 থেকে 49 বাদ দিলে হবে 56, অপশন নাম্বার বিতে রয়েছে। এদের মধ্যে পার্থক্য হচ্ছে 56। এটা যদি না বুঝতে পারো আর একবার বলে দিই, এখানে একটা সংখ্যা ছিল, এখানে একটা সংখ্যা ছিল, যে দুটো গসাগু হচ্ছে 7, আর এখানে এসেছিল 7, এখানে এসেছিল 15, ঠিক আছে। তাহলে এই সংখ্যাটা কত হবে? দেখো 7কে 7 দিয়ে গুণ করে এখানে থাকছে 49, আর 7কে 15 দিয়ে গুণ করে এখানে থাকছে 105। তবে আমাদের কিন্তু এটা পসিবল। তাহলে সংখ্যা দুটি যদি হয় 149, এই সরি 49 আর 105, তার মধ্যে পার্থক্য কত হবে? 56, আমরা বিয়োগ করে পেয়ে যাব। নেক্সট রয়েছে 25 জন শিক্ষার্থীর মধ্যে একটি ক্লাস গড় বয়স 12 বছর। দেখো ভাষাতে যেও না, বাংলা কোশ্চেনের ক্ষেত্রে ভাষা একটু একটু ডামাডোল থাকবেই থাকবে। তো 25 জন শিক্ষার্থীর মধ্যে একটি ক্লাস গড় বয়স 12 বছর, মানে বুঝতে পারছো ভাষাটা কিরকম। যাই হোক, তো 11, 12 এবং 13 বছর বয়সী তিনজন শিক্ষার্থী ক্লাস ছেড়ে চলে গেলে ক্লাসের শিক্ষার্থীদের গড় বয়স কত হবে? অর্থাৎ এখানে বলতে চাইছি যে 25 জন শিক্ষার্থীর এক ক্লাসে ছাত্রদের বা শিক্ষার্থীদের গড় বয়স হচ্ছে 12। এবার সেই 25 জনের মধ্যে যদি 11 বছর, 12 বছর এবং 13 বছর বয়সী তিনজন শিক্ষার্থী ক্লাস ছেড়ে চলে যায়, তাহলে সে বাকি যে শিক্ষার্থীরা পড়ে রইল তাদের গড় বয়স কত হবে? এটা দেখো, এটা মুখে মুখেই হয়ে যায় কার, তাই না? এখানে এভারেজ কত দিয়ে দিয়েছে? 12 দিয়ে দিয়েছে। এখানে দিয়েছে 11, 12, 13। তুমি এই 13 থেকে 1 মাইনাস করে দাও, এটা 12 করে দাও, সেই একটাকে এর সাথে প্লাস করে দাও, নিয়ে 12 করে দাও। তাহলে দেখো 12, 12, 12, মানে যা এভারেজ ছিল তাই তাই তিনজন চলে গেল, মানে এভারেজ সেম থাকবে, তাই না? তাহলে এখানে 0 আসবে। আবার দেখো এখানে যেটা চেয়েছে আমাকে যে ক্লাসের শিক্ষার্থীদের গড় বয়স কত হবে, আসলে সেটা না, গড় বয়সের পরিবর্তন কত হবে সেটা হবে এর কোশ্চেন্স। তবে আমাদের আনসার যেভাবে এখানে অপশনস দিয়েছে তার ভিত্তিতে সঠিক আসবে, ঠিক আছে। গড় বয়স যদি থাকতো তাহলে গড় বয়স তো 12 আসতো, অপশন আমাদের 12 থাকা উচিত ছিল। এবার এটাকে 12 আমাদের বলতে পারি 0। এবার দেখো এটাকে যদি মেথডিক্যালি আমরা করতে যাই তাহলে 25 জন শিক্ষার্থীর বয়সের গড় ছিল কত? 12 বছর, মানে মোট ছিল কত? 12 গুণিত 25 মানে হচ্ছে 300। আর এখানে 11 জন, 11 বছর বয়সী, 12 বছর বয়সী এবং 13 বছর বয়সী তিনজন ছাত্র চলে গেছে, মানে মোট বয়স কত গেছে? 11 প্লাস 12 প্লাস 13 মানে হচ্ছে 36 বছর। সেই 36 চলে গেছে এখান থেকে, তো 36 বিয়োগ দিয়ে দাও, 264 থাকছে। সেই 264টা কজন? তিনজন তো চলে গেছে, ছিল 25 জন, তাহলে হয়ে গেল 22 জন। তাহলে 22 জনের বয়স হচ্ছে 264, তাহলে তাদের এভারেজ কত? 264 বাই 22, 22 একে 22, 22 দুয়ে 44, তাহলে 12ই থাকছে না। তাহলে কোনো রকম পরিবর্তন এলো? আগেও ছিল 12, এখনো হচ্ছে 12, তাহলে পরিবর্তন 0। অপশন নাম্বার ডি হচ্ছে এটি সঠিক উত্তর। নেক্সট রয়েছে একটি দ্রবণে 320 গ্রাম জলে 43 গ্রাম সাধারণ লবণ আছে, দ্রবণের ভর শতাংশ দ্বারা ভরের পরিপ্রেক্ষিতে ঘনত্ব নির্ণয় করো। আলটিমেটলি শতকরা হার বার করতে হবে যে দ্রবণের লবণ আছে কত শতাংশ।
সেটার জন্য আমরা কি করি, বেশিরভাগ ক্ষেত্রে, আমি সবার জন্য বলছি না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চটজলদির মাথায়, সে সময় মাথা কাজ না করার কারণে খুব তাড়াতাড়িতে আমরা কি করে দিই, এটা যে 320 গ্রামের মধ্যে 43 গ্রাম লবণ আছে, নিয়ে সেটাকে আমি 100 দিয়ে গুণ করে তার পার্সেন্টেজ বার করে দিই। এটা কিন্তু হবে না, কারণ এখানে বলে দিয়েছে যে একটি দ্রবণে 320 গ্রাম জল, যদি বলতো যে 320 গ্রাম জলীয় দ্রবণে 43 গ্রাম সাধারণ লবণ আছে তাহলে সেটা হতো, কিন্তু এখানে গ্রাম জল বলে দিয়েছে, মানে 320 গ্রাম যেটা আছে সেটা জলই আছে শুধু। তাহলে দ্রবণ যখন আমি করব 43 গ্রাম সাধারণ লবণ মেশাবো যখন, তখন মোট পরিমাণটা কত হবে, 320 প্লাস 43 মানে হবে 363। এর মধ্যে 43 আছে লবণ। এবার আমাকে শতকরা হার বার করতে হবে, যেটা যদি আমি বার করি সেখান থেকে আমি পাবো 11.85%, যেটা রয়েছে অপশন নাম্বার ডিতে। এবার দেখবে এখানে 11.85, এখানেও 11.85 চলে আসে। তো আমরা অনেক সময় পার্সেন্টেজ বার করতে দিয়েছে, তো সেক্ষেত্রে আমরা অনেক সময় জিতে চলে যাই, ঠিক আছে। তো সেখানে শতাংশ দ্বারা ভরের পরিপ্রেক্ষিতে ঘনত্ব নির্ণয় করতে বলেছে, তাহলে এখানে 100 গ্রামের মধ্যে আমাদের থাকছে কত, শতাংশ দ্বারা ভরের পরিপ্রেক্ষিতে 100 গ্রামের মধ্যে 11.85 গ্রাম হচ্ছে এর ঘনত্ব। তাহলে শতাংশ দ্বারা যদি আমি বার করতে চাই, তাহলে এখানে যেহেতু বলেছে সেটা শতাংশ দ্বারা, যদি বলতো যে কত আছে শুধু, তাহলে হতো 100 গ্রামের মধ্যে আছে 11.85 গ্রাম, এটা হচ্ছে কথা। কিন্তু এখানে বলেছে শতাংশ দ্বারা ভরের পরিপ্রেক্ষিতে ঘনত্ব নির্ণয়, তাহলে ভরের প্রেক্ষিতে যদি 100% হয়ে থাকে ভর, তাহলে তার মধ্যে 11.85% আছে লবণ। অপশন নাম্বার ডি হবে এটার সঠিক উত্তর, নাকি সি। নেক্সট রয়েছে, একজন দোকানদার যদি একটি বস্তু 520 টাকাতে বিক্রি করেন তাহলে তার লাভ থাকে 30%। যদি তিনি 50% লাভ করতে চান তাহলে তাকে কত মূল্যে বস্তুটিকে বিক্রি করতে হবে? 30% লাভে বিক্রি করেছেন তিনি, 520 টাকা যার দাম, ঠিক আছে, মানে 520 টাকায় বিক্রি করেই তিনি 30% লাভ করেছেন। 30% লাভ বলতে আমরা কি বুঝি, 100 টাকার যখন কোনো জিনিসকে আমরা 130 টাকায় বিক্রি করি, তাহলে 100% জিনিসের দামকে আমি যখন 130%-এ বিক্রি করি তখন সেটাকে আমরা 30% লাভ বলে জানি। তাহলে এখানে সেটাই হয়েছে, 130% লাভে বিক্রি করেছে, যার মূল্য হচ্ছে 520। আমাকে এখানে 50% লাভ করতে হবে, 50% মানে 150%, তাহলে আমার দাম তার কত হবে? সিম্পল তৈরাসিক 150 বাই 130 ইন্টু 520, কেটে যাবে এটা 4 দিয়ে, 4 15 600। অপশন নাম্বার এ রয়েছে এটির সঠিক উত্তর, 600 টাকা। তাহলে তাকে 50% লাভ যদি করতে হয় তাহলে তাকে 600 টাকায় জিনিসটি বিক্রি করতে হবে। নেক্সট রয়েছে, একটি ব্যাগে এ সংখ্যক লাল, বি সংখ্যক হলুদ এবং সি সংখ্যক সবুজ টোকেন আছে। যদি এ is to B সমানুপাতি 4:15 ও বি is to C সমানুপাতি 9:13 হয়, তবে A is to B is to C সমান কত? দেখো এ is to B সমানুপাতি 4:15, এটার কথার অর্থ হচ্ছে এ is to B মানে হচ্ছে 4:15, ঠিক আছে, এটা আলাদা কিছু না। এবার আমি সেটাকে নিয়ে নেবো। এখানে কি আমাকে বার করতে বলেছে, A is to B is to C। তাহলে এ is to B প্রথম ক্ষেত্রে দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে 4:15, আর দ্বিতীয়টাতে বি is to C দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে 9:13। এবার যে ফাঁকা রয়েছে সেই ফাঁকার কাছে পাশে অংশ কি আছে, 15 আছে, তাহলে এখানে 15 বসিয়ে দাও। এই ফাঁকার পাশে 9 আছে, 9 বসিয়ে দাও। নিয়ে তুমি গুণ করে দাও সবগুলোকে, 36 আসবে এখানে, এখানে 9 15 135 আসবে, এখানে 15 13 15 15 225 থেকে 30 বাদ মানে 195 আসবে। তাহলে A is to B is to C হচ্ছে 36:135:195। এবার দেখো এটাকে নিশ্চয়ই 3 দিয়ে সবগুলোই কেটে যাবে, 3 12 হচ্ছে 36, 3 4 12, 3 5 15, 3 6 18, 3 5 15, তাহলে 12:45:65 হচ্ছে A is to B is to C, যেটা রয়েছে অপশন নাম্বার সিতে। নেক্সট অঙ্ক, 270 টাকায় একটি জিনিস বিক্রি করে আপনার 10% ক্ষতি হয়, 10% লাভের জন্য বিক্রয় মূল্য কত হবে? এটা মুখে মুখেই হয়ে যাবে, 330 টাকা হবে অ্যান্সার। কিন্তু যদি কি হচ্ছে 10% ক্ষতি বলছে, মানে 100 টাকার জিনিসটা তুমি যখন 90 দিচ্ছ, মানে 100% জিনিসটা যখন তুমি 90% বিক্রি করছো, তাহলে 90% যদি হয় 270 টাকা, তাহলে আমাকে 10% লাভ করতে হবে, মানে হচ্ছে 100 টাকা আমাকে 110-এ দিতে হবে, তাহলে 110 কত হবে, 110 বাই 90 গুণিত 270, এখানে 3 দিয়ে কেটে যাবে, 3 11 33, 330 টাকা, অপশন নাম্বার ডিতে রয়েছে। নেক্সট রয়েছে এক্স এবং ওয়াই যথাক্রমে 20 এবং 30 দিনে পৃথকভাবে একটি নির্দিষ্ট কাজ করতে পারেন। এক্স এবং ওয়াই একসাথে কাজ করে 7 দিন বাকি, তারপর জেড আসেন এবং 10 দিনের মধ্যে একা বাকি কাজ সম্পন্ন করেন। কাজ শেষ করতে কতদিন একা জেডের লাগবে? এখানেও দেখো ভাষাগত একটা সমস্যা রয়েছে। তো এটা আমি বলে দিই কি করতে হচ্ছে, যে এক্স এবং ওয়াই এর 20 এবং 30 দিন পৃথকভাবে একটি কাজ করতে পারেন, ঠিক আছে, অর্থাৎ এক্স এর সেই কাজটি করতে সময় লাগে 20 দিন, ওয়াই এর সেই কাজটি করতে লাগে 30 দিন। যদি এক্স এবং ওয়াই একসাথে 7 দিন কাজ করেন, তারপর ছেড়ে দেন, ঠিক আছে, তাহলে বাকি যে কাজ পড়ে রইলো সেই কাজটা জেড আসে করতে এবং জেড 10 দিনে কমপ্লিট করে। তাহলে যদি সম্পূর্ণ কাজটা জেড একা করতো তাহলে সে কত দিনে সময় লাগতো বা তার কতদিন সময় লাগতো, এটা আমাকে করতে হবে। তাহলে এক্স কি করে কাজটিকে 20 দিনে শেষ করতে পারে, ওয়াই কি করে কাজটিকে 30 দিনে শেষ করতে পারে। এদের এলসিএম করে আমরা ক্যাপাসিটি বা টোটাল ওয়ার্ক বার করব, যেটা হচ্ছে 60 ইউনিট মোট কাজ। তো এক্স প্রতিদিন কি করছে, 3 ইউনিট করে কাজ করছে, ভাগ করে আমি পাচ্ছি এখানে এ করছে ওয়াই করছে প্রতিদিন 2 ইউনিট করে, তাহলে 3 ইউনিট আর 2 ইউনিট আমি পেয়ে গেলাম। তাহলে এক্স আর ওয়াই একসাথে কত করছে, এক্স আর ওয়াই করছে 3 + 2 মানে 5 ইউনিট একসাথে।
একসাথে যদি 5 ইউনিট করে, তারা একসাথে 7 দিন কাজ করেছিল। 7 দিনে কতটা করবে? 7 দিনে করবে 5 গুণিত 7 মানে হচ্ছে 35 ইউনিট। মোট কাজ ছিল কত? 60 ইউনিট। বাকি কাজ থাকছে কত? 60 থেকে 35 বাদ, মানে হচ্ছে 25 ইউনিট। তাহলে সেই 25 ইউনিট কাজটা জেড এসেছিল করতে এবং জেডের 10 দিন সময় লেগেছিল, তাই তো? মানে সেই 25 ইউনিট কাজটা জেডের করতে 10 দিন সময় লেগেছিল। মোট কাজ কত ছিল? 60 ইউনিট। তার মোট কাজ যদি জেড করতো তার কতদিন সময় লাগতো? 60 বাই 25 ইন্টু 10, 5 দিয়ে 12, 5, 5 দিয়ে 2, 12 দিয়ে 24 দিন। তার জেড যদি সম্পূর্ণ কাজটা করতো তাহলে তার সময় লাগতো 24 দিন। অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট অঙ্ক, 4 অঙ্কের গরিষ্ঠ সংখ্যা কোনটি যেটিকে 40 এবং 52 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 34 ভাগশেষ পাওয়া যায়? সর্বপ্রথম এক্ষেত্রে আমাকে কি করতে হয়, যেটা হচ্ছে 40 আর 52-এর এলসিএম বার করতে হয়। 40 আর 52, এখানে দুটোই 4 দ্বারা বিভাজ্য, 4 10 40, 4 13, আর যাবে না। তাহলে আমাদের লসাগু কত আসছে? 40 13 মানে হচ্ছে 520। তাহলে এলসিএম হচ্ছে 520। এবার 4 অঙ্কের গরিষ্ঠ সংখ্যা বলেছে, তাহলে 4 অঙ্কের গরিষ্ঠ সংখ্যা কত? 4 9, সেটাকে তুমি 520 দিয়ে ভাগ করো। 520 প্রথমে একবার যাবে, 520 থাকছে, 9 7 4 থাকছে পরে 9, 9 দিয়ে যাবে, 9 0 9 2 18, 8 1, 5 9 45, 1 46, পরে থাকছে এখানে 9, এখানে থাকছে 1, এখানে থাকছে 1, 119, তাই তো? তাহলে এই 119 যদি কম হতো তাহলে সেটা 40 আর 52 দ্বারা ভাগ হয়ে যেত। তাহলে সেই সংখ্যাটি কত? সেই সংখ্যাটি হচ্ছে 9999 থেকে 119 বাদ দিয়ে দাও, যেটা পাচ্ছে 0 8 8 9। কিন্তু বলেছে 34 ভাগশেষ পেতে হবে। এই যে এই 9880 যে সংখ্যাটা পেয়েছো সেটা 40 আর 52 দ্বারা বিভাজিত 4 অঙ্কের বৃহৎ সংখ্যা, সরি 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা। কিন্তু বলেছে তো বৃহত্তম বিভাজিত সংখ্যা তো আমার চাইনি, আমাকে চেয়েছে 34 যাতে ভাগশেষ থাকে, তাই এর সাথে আমাকে 34 যোগ করে দাও, 4 8 9 9, তাহলে 9914, অপশন নাম্বার বিতে রয়েছে। নেক্সট অঙ্ক, একটি ট্রেন একটি গাড়ির চেয়ে 25% দ্রুত ভ্রমণ করতে পারে। বিন্দু এক্স থেকে একসাথে যাত্রা শুরু করে ট্রেন এবং গাড়িটি 100 কিলোমিটার ভ্রমণ করে এবং একই সময়ে ওয়াই পৌঁছায়। যাত্রা চলাকালীন গাড়িটি থামেনি, তবে ট্রেনের বেশ কয়েকটি স্টপ ছিল এবং এর চালানোর সময় 25 মিনিট নষ্ট হয়েছিল। তাহলে প্রতি কিলোমিটার পার ঘন্টা বা প্রতি কিলোমিটার প্রতি ঘন্টাতে ট্রেনের গতিবেগ খুঁজুন, এটা দাঁড়িয়ে আছে, ঠিক আছে।
অর্থাৎ কি বলেছে, একটা ট্রেনের গতিবেগ হচ্ছে একটা গাড়ির চেয়ে 25% দ্রুত, তার এক্স থেকে ওয়াই এর দিকে যে তার দূরত্ব হচ্ছে 100 কিলোমিটার যাত্রা শুরু করে। তাহলে হিসাবে ট্রেনের আগে পৌঁছানোর কথা, কিন্তু সে মাঝখানে চালানোর কারণে এবং স্টপের জন্য সে 25 মিনিট নষ্ট করে, যার ফলে তারা একসাথে পৌঁছে যায়। তো একসাথে যেহেতু পৌঁছে যায়, তাহলে আমাকে ট্রেনটির গতিবেগ কত ছিল সেটা আমাকে বার করতে হবে। আমি এখানে গাড়িটির গতিবেগ ধরে নেবো, যেটা ধরে নিই গাড়িটির গতিবেগ এক্স কিলোমিটার প্রতি ঘন্টা, আর তাহলে ট্রেনটির কত হবে 25% বেশি, মানে x into 125/100, 5 4 মানে হচ্ছে 5x/4। তাহলে এর গতিবেগ যদি এক্স হয়, 100 কিলোমিটার যেতে সময় লাগবে কত, 100 বাই এক্স ঘন্টা, আর সময় লাগবে ঘন্টা, আর এর সময় লাগবে কত, 100 বাই 5x/4 ঘন্টা। তাহলে সরি, এর দেখো বেশি সময় লাগবে কারণ ট্রেনের গতিবেগটা বেশি, তো তাহলে সেই দুটো থেকে যদি আমি সময়টা বিভাজিত বাদ দিয়ে দিই তাহলে কি সময় পাবো, যে ব্রেকটা তারা ট্রেন নিয়েছিল সেটা হচ্ছে 25 মিনিট, তাহলে 25 মিনিট, কিন্তু আমি এই দুটোতে ঘন্টা করেছি, তাই এখানে 25/60 করে এটাকে ঘন্টাতে কনভার্ট করে নিতে হবে। এই হচ্ছে আমাদের ক্যালকুলেশন, যেখান থেকে আমি এখানে পাচ্ছি 100 by x minus 100 into 4 by 5x, উল্টে যাবে 5 দিয়ে এটা 20 কেটে যাবে, সমান 25/60, সরি 25/60। তাহলে এখান থেকে পাচ্ছি 100 বাই এক্স মাইনাস 80 বাই এক্স সমান 5 দিয়ে কেটে যাবে 5/12, এখানে পড়ে থাকবে 20 বাই এক্স সমান 5/12, এখানে 5 দিয়ে এটা কাটবে 4 দিয়ে, তাহলে এক্স সমান 4 12 48 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা হচ্ছে কিসের গতিবেগ ধরেছিলাম, গাড়ির গতিবেগ। তার ট্রেনের গতিবেগ এর 125, 25% বেশি, মানে হচ্ছে 48 into 125/100, 5 বা 4 বা 5-এর 4 দিয়ে গুণ করতে পারো, তাই 4 12 48, মানে হচ্ছে 5 12 60 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন নাম্বার সিতে রয়েছে। তো এই ছিল তোমাদের প্রথম 12টি অঙ্ক 22শে অক্টোবর 2018-এর ফার্স্ট শিফটের। আশা করছি তোমাদের ভালো লাগলো এবং তোমরা ঠিকঠাক প্র্যাকটিস করছো। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করবে, ভিডিওটি লাইক করবে, কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং যারা যারা নতুন রয়েছে চ্যানেলটিতে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.